আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটু তাড়াহুড়োভাবে নামছি, কারণ আজকে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও শুরু করলাম। ছোট্ট ইনফরমেশন হইলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। ইনফরমেশন হচ্ছে, সাইকেলের গিয়ার সিস্টেম নিয়ে তো অনেকেই প্রচুর ভোগান্তিতে ভুগছেন। তার মধ্যে একটা ভোগান্তি মনে হয় অনেকে ভুগছেন, সেটা হলো কেবল জ্যাম হয়ে যাওয়া। আর এটাই মূল সমস্যা গিয়ার সিস্টেমে, যে আপনি সাইকেলের নতুন কেবল লাগাইলেন, নতুন তারটা লাগাইলেন স্টিলের তার, দেন এক সপ্তাহ যেতে না যেতে আবার সেই আগের মতো জ্যাম। ইভেন অনেক সময় নতুন লাগানোর পরও জ্যাম থাকে। পরে অনেকেই গ্রিজ দেন বা তেল দেন, যেটাই দেন, অনেক থেরাপিতে সার্ভিস করেন, কিন্তু তারপরে বেশি দিন যায় না, কিছুদিন পরে আবার জ্যাম হয়ে যায়। বিশেষ করে গ্রিজ দিলে তো কিছুদিন পরে মারাত্মক জ্যাম হয়ে যায়, কেমন খসখসের মতো ভাব হয়ে যায়। তো এটার মারাত্মক একটা সলিউশন আছে। আর তার আগে আমি আমার বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করি, আপনাদের কাজে লাগতে পারে। তো এই পিছনের গিয়ার সিস্টেম বা সামনে যেটা বলেন, এর বেশ কয়েক রকম আছে। দেখ সেটা না আজকে কিছু বলছেন, এটা একদিন বলবো। তো সুইচ শিফটার যেটা বলা আর কি, মাইক্রো শিফট বা সুইচ শিফটার, এগুলো জাস্ট ঘাটে ঘাটে থাকে, ক্লিক করে করে উঠাইতে হয়, নামাইতে হয়। তো এইটা ম্যাক্সিমাম টাইমে জ্যাম হয়ে যায়। তো আমি এই শিফটারটা পেয়েছিলাম প্রথম হচ্ছে অনেক 17 চাক্কা দিয়ে থেকে, 7 স্পিড শিফটার ছিল। তো সেটাতে বেশ দীর্ঘদিন ব্যবহার করছিলাম। তো প্রথম প্রথম নতুন কিনে যথেষ্ট ভালো শিফটিং হইতো এবং ডেরা টেরা ভালো ছিল সব, এই জন্য মোটামুটি ওই রেঞ্জে যথেষ্ট ভালো শিফটিং হইতো, যাকে বলে ক্লিক করার সাথে সাথে উঠে যাওয়া। ও পরবর্তীতে সাইকেল যখন ধুলাম, প্রথম দিন ধোয়ার পরে অবস্থা খারাপ হতে শুরু করলো। আগের মতো ক্লিক করলে উঠে পড়ে না, জ্যাম জ্যাম মতো লাগে, চেপে ওঠানো লাগে। এটার ফলাফল আরও খারাপ হলো যখন পরবর্তী আরও কয়েকবার সাইকেল ওয়াশ করলাম। যত ওয়াশ করি তত সমস্যা বাড়ে। পরবর্তীতে একদিন না পেরে তখন তো অত জানতাম না এটা কীভাবে কী ক্লিন করতে হয়। পরে সেটা খুলে দেন মোটামুটি আগের কিছু আইডিয়া ছিল যে কীভাবে তৈলাক্ত ময়লা সাফ করতে, এই বিষয়ে বেশ যথেষ্ট নলেজ ছিল। তো সেখান থেকে আর কি ওইটা খুলে দেন যে ডিগ্রিসের আছে এইগুলোতে মোটামুটি যথাসাধ্য পরিষ্কার করলাম। তবে কেবলের ভেতরে যে বরাবর পরিষ্কারটা, এটা আমি মানে শুধু তেল প্রেস করে তার খুব বেশি পরিষ্কার হয় না, তো এভাবে যতটুকু পরিষ্কার করে ততটুকু পরিষ্কার করছিলাম। তো এরপর ওই একদিন যাই, দুই দিন যাই, এক সপ্তাহ যাই, আবার সে একই সমস্যা হয়ে যায়, জ্যাম হয়ে যায়। তো পরবর্তীতে না পেরে জাস্ট ইয়ে করলাম যে গ্রিস দিলাম। ভালো কথাটা জিনিস বলে রাখি, ওই কেবল সিস্টেমটা ছিল 3 পার্ট, অর্থাৎ তিনটা পার্ট ছিল, মাঝখানে ওপেন কেবল ছিল বেশ কিছুটা।
তো 3 পার্ট কেবলে গ্রিজ দিলাম, প্রত্যেকটা মুখে মুখে হালকা করে গ্রিজে তৈলাক্ত ভাব বের হয়ে আসে, আর ওখানে বালি ঢুকে ওটা আবার জ্যাম হয়ে যায়। একটু কঠিন সমস্যা পড়ে গেছিলাম, আর তখন অতটা ভালো বুঝতে পারিনি, ওই বারবার সাফ করতাম আর লাগাইতাম। এটা করতে করতে এরপরে ওই সাইকেল চলে গেল, সেল করে দিলাম। এরপরে কিনলাম জিটি, আপনারা জানেন হয়তো এর আগে দেখছেন। তো জিটি কেনার পরে জিটিতে ছিল হচ্ছে দুইটা কেবল, জাস্ট 2 পার্ট, একটা হচ্ছে হ্যান্ডেল বারের সাথে, একটা হচ্ছে একদম ডেরার সাথে, মাঝখানে অনেকটা এরিয়া ওপেন। আর বটম ব্র্যাকেটের নিচে একটা ছোট্ট প্লাস্টিকের ব্র্যাকেট মতো লাগানো আছে, যেটা পিঠের উপর তো এটা স্লাইড হয়, ওইখানে প্রচুর জ্যাম হইতো। আর আমারটা একটু হালকা ডিজাইন ফল্ট ছিল, যে কারণে ওটা পুরোপুরি অ্যালাইন ছিল না, একটু আড় খাটতো, যে কারণে ওটা সহজে জ্যাম হইতো। আরও জিটিতেও মানে দীর্ঘ প্রায় 3 বছর মতো চালাইছি ওইভাবেই, বিভিন্ন রকম গ্রিস বা তেল টেল দিয়ে খুব কষ্ট করে চালাইছিলাম। কেবল প্রথম দুই রকম পাইছিলাম, একটা হচ্ছে সাইকেল যে অরিজিনাল যেটা থাকে ওটাতে বেশ কিছুদিন ব্যবহার করছিলাম। পরে ভাবলাম যে নতুন কেবল সেট লাগাই, নতুন কেবল সেট লাগিয়ে সেটা নিয়েছিলাম মেঘনার। মেঘনার কেবল হলে একটু ফল্ট আছে, ফল্ট বলতে এটা হয়তোবা একটা ইউনিভার্সাল ডিজাইন যে সব কিছুতে সাপোর্ট করার জন্য এরকম করা, বাস্তবে একটু ভিন্ন। তো ওটা নিয়ে আরও বড় আলোচনা হয়ে যায়, ওটা বাদ দিয়ে শর্টকাটে আসি। এটা হলো পরবর্তী ওটাতে তেমন কাজ হলো না, তো ওভাবে চালাতে থাকলাম। এরপরে যখন এই ভেলোস কিনলাম, ওটা হারিয়ে যাওয়ার পরে, এবং তাও 1 বছর চালানো হয়ে গেল। এরপরে হঠাৎ মাথায় আসলো যে আমার কেবল যে ওপেন এরিয়াটুকু, এই ওপেন এরিয়াগুলো ক্লোজ করতে পারলেই আমার সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, এখন এখানে বলতে পারেন যে এত লম্বা কেবল, টোটালি ফুল কেবল থাকলে ফ্রিকশন লস তো বেড়ে যাবে। আমার কথা হলো ওর ভিতরের সিস্টেমটা করা আছে আপনার ফ্রিকশন লস কমানোর জন্যে। হ্যাঁ, যদিও ফ্রিকশন লস কিছুটা আসবে, কিন্তু ওদের ডিজাইনটা করা থাকে যাতে খুব ভালো স্মুথ মুভ করতে পারে। সেখানে আমি কেন এটা নিয়ে বেশি ভাববো। সেভাবেই আর কি ফুল কেবল সেট করে দিলাম। সেট করে দেওয়ার পরে ফলাফলটা একেবারে হাতে নাতে ধরতে পারলাম। সেটা হলো আগে যেরকম শিফটার টু ডেরা যে সেন্সিটিভিটি, অর্থাৎ যতটা ইরোরলেস বলা যায় বা লসলেস কী বলবো কীভাবে বোঝাবো জানি না, তো সেটা এতটা কমে গেল যে আমার শিফটারে যতটুকু প্রেস করে না কেন ডেরা ততটুকু মুভ হয়, যতটুকু ব্যাক করি ততটুকু ব্যাক করে। আপনার থ্রি পার্টেলে যে সমস্যাটা হতো যে আপনার শিফটার অনেকটা চাপার পরেও ডেরা মুভ হইতো না, ফুল একটা ক্লিক করার পরে ডেরা হাফ মুভ হইতো।
এবং পরবর্তীতে আবার নামানোর সময় পুরোপুরি ক্লিয়ার নামতো না, হাফ মুভ হইতো, যেখানে শিফটিংটা খুবই বাজে হইতো। এইসব সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই পরে ফুল কেবল সিস্টেম করে ওইটাই দেখতে পেলাম যে যতটুকু শিফটার মুভ করি ঠিক ততটুকু এ করে। ধরেন এই যে আমার শিফটারটা হালকা যতটুকু প্রেস করব আমার কেবলটা ঠিক ততটুকু মুভ হবে, সরি কেবল না, ভিতরে যে ওয়্যারটা আছে ওয়্যারটা কত ঠিক ততটুকু মুভ হবে। তো এইটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। তো এইভাবে একদম ফাইন টিউন। ও এখানে আরেকটা জিনিস বলে রাখি, ফুল কেবল আমি সাইকেলে যে অরিজিনাল যে কেবল যেটা থাকে একদম ন্যারো ফিনিশিং করা ভিতরে, এইটা আর কি আমি পাইনি প্রথমে। আমি প্রথমে পেয়েছিলাম মেঘনা, যেটা তুলনামূলক মোটা থাকে একটু। তো ওইটাতে সামান্য একটু লস ছিল, 100% অ্যাকুরেট না। তো ওইটাতেও যথেষ্ট ভালো শিফটিং হয়েছিল, দীর্ঘদিন ইউজ করলাম, খুব ভালো মজায় মজায় ব্যবহার করলাম। কিন্তু যেই সাইকেল ওয়াশ করলাম আবার সেই জ্যাম। আবার ভাবলাম যে যেহেতু আমি প্রথমে গ্রিস দিইনি, গ্রিস দিলে একটু স্মুথ থাকে, আর যেহেতু ফুল কেবল বালু ঢোকার চান্স নাই, তো পরে সে আবার গ্রিস দিয়ে দিলাম। কিন্তু গ্রিস দেওয়ার পরে যে ব্যাঘাতটা ঘটলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, এইখানে একদম নিচে যেই ওই যে মুখটা আছে, এই মুখের এখান থেকে আর কি ময়লা ঢুকতো। এইটা আমার প্রোটেকশন দেওয়া দরকার, কারণ ওখানে কোনো মানে ধুলা ঠেকানোর কিছু নাই। এইটা ভেবেই তখন করলাম কি, টিউব কেটে ওখানে ছোট্ট একটা সিল ওয়াশার মতো বানিয়ে দিলাম। বানিয়ে কেবল প্রেস করে বাইরে বের করে ফেললাম। হ্যাঁ, হালকা একটু হয়তো বা ওখানে লস হবে, খুবই নগণ্য, ওইটা আপনি ধরতে পারবেন না। ওইটা সেট করার পরে পুরা কেবল তো আগে ওয়াশ করে নিলাম, যেহেতু একটু ময়লা ঢুকছিল। ও আরেকটা জিনিস বলে রাখি, ফুল কেবল পরিষ্কার করার একটা টেকনিক আছে, একটু ঝুঁকিপূর্ণ কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। আপনারা যে ফ্যান ট্যান বাধাই করে তামার তার আছে, এটা আমি সাইজটা বলে দিই, সহজ হবে আপনাদের। দোকানে গিয়ে বলবেন 36 নাম্বার বা 34 নিলে চলবে। 34 নাম্বার কয়েলের তার, এটা নিয়ে আপনি জাস্ট ডাবল ভাঁজ করবেন। একটা ভাঁজ দিলে যে মানে মাথায় যে একটা you shape মতো হয়, এটা সাবধানে কেবলের ভিতর দিয়ে পাস করে আরেক দিক দিয়ে বের করে ওইখানে খুব ছোট্ট একটা কাপড়ের, মানে কি বলবো, যদি আপনি সুতা গুনেন তাহলে দেখবেন সর্বোচ্চ 6-7টার মতো সুতা আছে। তো এরকম সুতা সেট করে দেন, ওর সাথে কেরোসিন বা পেট্রোল যেটাই দেন, কেরোসিন দিলে বেস্ট হয়, কারণ পেট্রোল দ্রুত উড়ে যায়। কেরোসিনটা দিয়ে প্রথমে একটা মানে সাবধানে টান দিয়ে ওটা ও অপর প্রান্ততে বের করে ফেললে দেখবেন ময়লা একদম মুছে চলে আসছে। তবে এর আগে ভালো হয় যদি আপনি কেবলের ভিতরে একটু কেরোসিন দিয়ে একটু ভিজান, তো ওইটা দিয়ে একবার সাফ করার পরে এর পরবর্তীতে আবার ইয়ে করবেন, হালকা পেট্রোল দিয়ে সাফ করতে পারেন যদি আপনি গ্রিজ ইউজ করতে না চান। তবে আমার মতামত থাকবে আপনি গ্রিজ দিবেন আর কেরোসিনটা দিয়ে আগে সাফ করে নেবেন। তো এইভাবে কেরোসিন দিয়ে সাফ করার পরে গ্রিজ দিয়ে লাগিয়ে দেখবেন একদম স্মুথ, ধরতে গেলে লস নাই, যা থাকবে আপনি ধরতে পারবেন না। আর এরপর যদি আপনার ডেরা হ্যাঙ্গার ট্যাঙ্গার সব রাইট থাকে, যদি অ্যাকুরেট শিফট টিউন করতে পারেন, আপনার মানে একদম বাস্তবিকতা থেকে বলছি, ডেরা ভালো থাকলে 6-7 বছরের পুরাতন ডেরাও মনে হয় যে না আমার এটা নতুন, একদম নতুনের মতো কাজ করবে। বাস্তবে বলে দিই, আমার যে ডেরাটা দেখছেন এটা বয়স মেবি 8 বছর প্লাস, কারণ এটা বেশ কয়েকটা সাইকেল চেঞ্জ হইতে হইতে আসছে। এটা কয়েকবার ঘাই গুতা খেয়ে বেঁকা হয়েছে, আমি সোজা করে নিয়েছিলাম, এরপরেও এখন বেশ যথেষ্ট ভালো শিফটিং হয়। আর ডেরা হ্যাঙ্গার কতটুকু সোজা আছে এটা আমার জানা নাই, কারণ বেশ কয়েকবার আঘাত খাইছিল, চেষ্টা করছি সোজা করার, কিন্তু ওই যে হাত আন্দাজে পারফেক্ট সোজা হয় না, টুলস লাগে। তারপরও যথেষ্ট ফাইন শিফটিং হয়। তো এই যে একটা ছোট্ট একটা কাজ, কিন্তু এতটা ফলাফল পাবো আমি কখনো ভাবি নাই। এই জন্য পরামর্শ দেবো আপনাদের, যে সাইকেলটা পান, নতুন পান পুরাতন পান যেটাই পান, সম্ভব হইলে যে অরিজিনাল কেবল, এখানে বলছিলাম যে মেঘনার কেবল মোটা থাকে, অরিজিনাল কেবল যেটা সাইকেলে, এটা বুঝবেন হচ্ছে এর বাইরের সিকগুলো যে এগুলো পেঁচানো থাকে না, একদম স্ট্রেট লম্বা লম্বা তার থাকে, আর খুব শক্ত হয়, মেঘনার মতো অতটা ফ্লেক্সিবল হয় না। এইটা লাগাইলে আপনার মোটামুটি শিফটিং 100% ওকে হয়ে যাবে। এইভাবে লাগিয়ে ফলাফল কী পান এটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যদি কোনো সমস্যায় ভোগেন বা যদি কিছু জানতে ইচ্ছা করে এই বিষয়ে, অবশ্যই কমেন্ট আস্ক করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, আর লং করছি না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।